সমবায়ের মাধ্যমেই দারিদ্র বিমোচন সম্ভব, তাই সমবায়ের ধারণা দেশ জুড়ে ছড়িয়ে দেবার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে টুঙ্গিপাড়ায় আমার বাড়ি আমার খামার প্রকল্পের সদস্যদের সঙ্গে ছিল প্রধানমন্ত্রীর মতবিনিময় সভা। সেখানেই এসব কথা বলেন সরকার প্রধান। জানান, শক্তিশালী দ্বিতীয় স্যাটেলাইট উৎক্ষেপণ সম্পন্ন হলে লাভবান হবেন কৃষকরাও। মাহফুজ মিঠুর ক্যামেরায় টুঙ্গিপাড়া থেকে বিস্তারিত জানাচ্ছেন ভাস্কর ভাদুরী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নিজ এলাকার সংসদ সদস্যকে এক নজর দেখতে সকাল থেকেই জাতির পিতার সমাধিসৌধে উপস্থিত ছিলেন হাজারো কর্মী। সেখানে পৌঁছে প্রথমেই প্রধানমন্ত্রী শ্রদ্ধা জানান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পরে ছোট বোন শেখ রেহানা সহ পিতার সমাধিতে দোয়া ও মোনাজাতে অংশ নেন বঙ্গবন্ধু কন্যা।
পাড়াবাসী তথা গোপালগঞ্জবাসীর পক্ষ থেকে জাতির পিতার জন্মভূমিতে ধন্য পুণ্যভূমি টুঙ্গিপাড়ায় স্বাগত জানাচ্ছি।
এরপর টুঙ্গিপাড়া উপজেলার আওয়ামী লীগ কার্যালয়ে যান সরকার প্রধান। সেখানে আগে থেকে উপস্থিত ছিলেন আমার বাড়ি আমার খামার প্রকল্পের সদস্যরা।
আমার কৃষি সহ অন্যান্য সকল শহীদকে স্মরণ করছি।
দাঁড়িয়ারকুল সমবায় সমিতির আওতায় প্রধানমন্ত্রীর সাথে মতবিনিময়ে বসেন উদ্যোগ সংশ্লিষ্ট তৃণমূলের মানুষ।
মহান
মনোযোগ দিয়ে সমবায় সদস্যদের কথা শোনেন প্রধানমন্ত্রী।
জৈব সার উৎপাদনের জন্য ভার্মি কম্পোস্ট ইত্যাদি।
সাথে ছিলেন ছোট বোন শেখ রেহানা। পরে প্রধানমন্ত্রী বলেন, দারিদ্র্য বিমোচনে এখন থেকে সারা দেশেই সমবায়ের গুরুত্ব বেড়েছে, তাই আর্থসামাজিক
একটি বাড়ি একটি খামারের
পশুচক্রের পুনর্বাসন।
উন্নয়নে সমবায়কেই ভিত্তি ধরে এগোতে বলেন তিনি।
যেমন পারিবারিক গাভী পালন।
আমরা বিজয়ী নাগরিক, আমরা বিশ্বদের সবাই মাথা উঁচু করে চলবো। কেন আমাদের মাথা নিচু করে অন্যের কাছে হাত পেতে চলতে হবে? যে কারণে আমি আহ্বান করছি সকলকে যে এক ইঞ্চি জমি অনাবাদি থাকবে না, প্রত্যেকটা পরিবার যেন স্বাবলম্বী হয় এবং দারিদ্র্য থেকে মুক্তি পায়, সেটা লক্ষ্য রেখেই এই ক্ষুদ্র সঞ্চয়ের এই পরিকল্পনা আমি নেই এবং সেটা আমরা বাস্তবায়ন শুরু করি। একে একে আমরা এই পল্লী সঞ্চয় ব্যাংকটাকে আরও উন্নত করে গড়ে তোলা এবং সেই সাথে ব্যাংকের মাধ্যমে ঋণ দেওয়া, আর ঋণের সাথে সাথে যারা সঞ্চয় করবে, সঞ্চয় করতে পারলে তাদেরকে এই আর্থিক সহায়তা দিয়েই স্বাবলম্বী করে গড়ে তোলা।
প্রযুক্তির সহায়তায় কৃষিজ উৎপাদন বাড়াতে দ্বিতীয় স্যাটেলাইটের কাজ চলছে বলেও জানান সরকার প্রধান।
করতে পারলে তাদেরকে এই একটা স্যাটেলাইটের মেয়াদ থেকে 15 বছর, তা আমরা যেটা এখন করেছি প্রায় 10 বছর হয়ে গেছে। আমাদের কিন্তু 15 বছর আগে আর একটা করতে হবে, নাহলে এটার মেয়াদকাল শেষ হয়ে গেলে এটা চলবে না। সেটা এখন থেকে আমরা দ্বিতীয় স্যাটেলাইট নির্মাণেরও ব্যবস্থা নিয়েছি, যাতে এবং সেটা আরও শক্তিশালী হবে। সেখানে আমাদের আবহাওয়া বার্তা থেকে শুরু করে সব ধরনের সুযোগ আসবে, সেই ধরনের নতুন স্যাটেলাইট আমরা করে দেবো।
পরিবেশ রক্ষায় দেশবাসীকে গাছ লাগানোর আহ্বানও জানান শেখ হাসিনা।
দেশের মানুষের জন্যই বলছি যে পয়লা আষাঢ় থেকে প্রত্যেকেই, প্রতিটি নাগরিক আপনারা দুটো তিনটা করে যে যেটা পারেন গাছ লাগাবেন, যেটা আপনি আর্থিকভাবেও লাভবান হবে, দেশের পরিবেশ রক্ষা পাবে।
পরে উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে সমিতির সদস্যদের মাঝে প্রধানমন্ত্রী ব্যক্তিগত তহবিল থেকে কৃষি ও শিক্ষা উপকরণ বিতরণ করেন। ভাস্কর ভাদুরী, Jamuna news, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ।